বেয়াদবি কখনো স্পষ্টবাদিতা না। কারোর সাথে অসভ্যতা করা, কারোর সাথে।
এমন একজন মানুষকে ওখানে দেখলাম যে জীবনে প্রথমবার হয়তো সাংবাদিকদের সামনে বসার সুযোগ পেয়েছে আমার কারণে।
বারিশা এবং বুবলির নামে কনসেপ্ট চুরির দায় দিয়ে মামলা করার হুমকি দিয়েছিলেন রুবাইয়াত ফাতিমা তনি। যদিও সে ঘটনাটি তাকে কেন্দ্র করে নয়, একজন নারী ডিজাইনারের হয়ে বুবলি এবং বারিশাকে চোর বলেই অভিহিত করেছিলেন। কিন্তু দিন শেষে এবার তার চরম কাউন্টার দিয়েছেন বারিশা হক। এক কথায় তনিকে এক হাত দেখে নিয়েছেন আলোচিত এই মডেল। বারিশা বলেন, অল্প পানির মাছ লাফায় বেশি। তনির অভিযোগগুলি অস্বীকার করে তিনি বলেন, অন্যের হয়ে দালালি করার আগে কোনো কিছু ভালোভাবে জেনে বুঝে নেওয়া উচিত। বুবলিরা তাদের নিজেদের কনসেপ্টেই কাজ করেছেন, আর ভাড়াকৃত যে হেলিকপ্টার নিয়ে এত আলোচনা হয়েছে সেখানে এমন কিছুই ঘটেনি। বুবলি তাদের শিডিউল অনুযায়ী কাজ করেছেন, কিন্তু সেই একই হেলিকপ্টার ভাড়ায় বুকিং দিয়ে যথাসময়ে যদি কেউ শ্যুট না করতে পারে তাহলে সেখানে তো তাদের কিছু করার নেই। আর অন্যদিকে তনির দাবি, আলোচ্য নারী ডিজাইনারের ভাড়ায়কৃত হেলিকপ্টারে জোরপূর্বক ফটোশুট করেছে বারিশা এবং বুবলি, যে কারণে সে নারী ডিজাইনার যথাসময়ে তার কাজটি করে নিতে পারেননি। এমনকি বারিশার কাজে বাধা দিলে সেখানে বারিশা তার সঙ্গে খারাপ আচরণ করে বলেও অভিযোগ তোলেন তারা, যাতে করে অর্থনৈতিকভাবে ক্ষতির সম্মুখীন হয়েছেন সেই নারী ডিজাইনার। আর সেই অভিযোগেই বারিশা এবং বুবলির বিরুদ্ধে মামলা করার হুমকি দেন রুবাইয়াত ফাতিমা তনি। কিন্তু এমন অভিযোগ তুলে নানা সমালোচনার মুখে পড়েছেন তনি। কেউ বলছে উদ্দেশ্য প্রণীতভাবে বুবলির পেছনে লাগার চেষ্টা করছেন তনি, কেননা সেখানে গৌতম সাহা সহ বারিশার পুরো টিমের বিরুদ্ধেই অভিযোগ তোলেন তনি। কিন্তু ঘটনাটি যেহেতু তার নয়, সেক্ষেত্রে অন্যের ঝগড়া নিজের কাঁধে টেনে নিয়ে প্রশ্নের মুখে পড়েছেন তনি। যদিও তার দাবি, যে নারী ডিজাইনারের হয়ে তিনি কথা বলেছেন সে তার বড় বোনের মতো, যে কারণে এ বিষয়ে প্রতিবাদ করেছেন তনি।